আসসালামু আলাইকুম বন্ধুরা, থাম্বনেইল দেখেই হয়তো বুঝে গিয়েছেন আজকের ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে।
জুবিন গার্গ আসামের সেই সুরের জাদুকর, আজকের ভিডিওটা তাকে নিয়েই। তো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো জুবিন গার্গের কণ্ঠে গাওয়া আসামের সেরা পাঁচটি গান। তো সরাসরি চলে যায় আমাদের ভিডিওতে। এতক্ষণে আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে ভিডিওটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই লিস্টে আমাদের প্রথমেই আছে মায়াবিনী।
মায়াবিনী রাতির বুকুত
বন্ধুরা, এটা হলো জুবিন গার্গের শীতের পরশ অ্যালবামের গান। তো দুই নম্বরে রয়েছে রই রই বিনালে।
রই রই বিনালে নিশায়
বন্ধুরা, জুবিন গার্গ এই গানে তার নিজের কণ্ঠের জাদু ঢেলে দিয়েছেন। তিন নম্বরে রয়েছে আগা নাওয়ে ডুবু ডুবু।
আগা নাওয়ে ডুবু ডুবু পাছা নাওয়ে বৈশ ঢোঙায় ঢোঙায় ছে কোন পানি রে।
বন্ধুরা, এসব গান পুরো হৃদয় ছুঁয়ে যায়। চার নম্বরে যে গানটা রয়েছে সেটা হলো গুটি কলের কলফুল।
গুটি কলের কল ফুল তোকে দেখি মোর গন্ডগোল, বাবাই বলে বহু বানাবো লাগাই দিল হুলস্থুল।
বন্ধুরা, এরপরে পাঁচ নম্বরে রয়েছে পাতা তোলা যেমন তেমন।
পাতা তোলা যেমন তেমন কলম কাটা বাড়ারে দিগদারি, বিঙ্গুল মারিল চকিদার ডাকিল, কামজাতে হবে মকে বাড়া দেরি। বিঙ্গুল মারিল চকিদার ডাকিল, কামজাতে হবে মকে বাড়া দেরি।
হয়তো জুবিন গার্গ আজকে আমাদের মাঝে নেই, কিন্তু আমাদেরকে উপহার দিয়েছেন হাজার হাজার গান। তিনি তার গানের মাধ্যমে মানুষের হৃদয়ে বেঁচে থাকবে। সবশেষে তার আত্মার শান্তি কামনা করছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ।